মহাকাশ থেকে আমাদের পৃথিবী দেখতে কেমন লাগে? এই প্রশ্নটা হয়তো আমাদের মনে কোনো এক সময় নিশ্চয় এসেছে। এটা দেখার জন্য আমরা হয়তো মহাকাশে যেতে পারবো না, কিন্তু এটা দেখার জন্য কিছু দুর্লভ ভিডিও আছে যেগুলো নাসা থেকে সংগ্রহ করা। এই ভিডিওগুলো স্পেস স্টেশন থেকে ধারণ করা, যেখান থেকে দেখলে আমাদের পৃথিবী ঠিক এমন দেখতে। ট্রেনের ভিড় যে কতটা ভয়ঙ্কর হতে পারে সেটা নিজের চোখে না দেখলে কেউ হয়তো বিশ্বাসই করতে পারবে না। আর বসার জন্য যদি জায়গা না থাকে তাহলে মানুষ যে কোথায় কোথায় বসতে পারে সেটা একবার দেখুন। এটা বাংলাদেশের ঈদের সময় ট্রেনের একটি চিত্র, যেখানে বসার জায়গা না পেয়ে লোকজন ট্রেনের ছাদে পর্যন্ত উঠে গেছে, আর কিছু লোক তো ট্রেনের ইঞ্জিনের উপরেই বসে পড়ে। আপনি এমন কোনো রাস্তা দেখেছেন যেটা আকাশের সাথে মিশে গেছে? যদি না দেখে থাকেন তাহলে এই ভিডিওটি দেখুন, কিভাবে এই রাস্তাটি আকাশের সাথে মিশে গেছে। কিন্তু বাস্তবতা এটা না, এটা আসলে চীনের চেনেউ শহরের একটি রাস্তা। এই রাস্তাটির দুই পাশে স্বচ্ছ পানি, আর এই পানিতে বিন্দু মাত্র স্রোত নেই, যার কারণে উপর থেকে দেখলে মনে হয় যেন এই রাস্তাটি আকাশের সাথে মিশে গেছে। আপনারা অনেক ধরনের মেঘ দেখে থাকবেন, কিন্তু আপনারা কি এই ধরনের মেঘ দেখেছেন? এটাকে বলা হয় আর্কাস ক্লাউডস। এটা দেখতে হলিউড মুভির কোনো দৃশ্যের মতো মনে হয়। এই ধরনের মেঘ সাধারণত সমুদ্র এলাকার আশেপাশে দেখতে পাওয়া যায়। মরুভূমিতে বৃষ্টিপাত হয়, এটা এক ধরনের দুর্লভ ব্যাপার। কিন্তু আপনি কি কখনো শুনেছেন যে মরুভূমিতে মাছের বৃষ্টিপাত হচ্ছে? প্রতিদিন আমাদের জীবনে কিছু না কিছু অদ্ভুত ঘটনা ঘটতেই থাকে। তাই বলে আপনি কি আপনার শহরের রাস্তা দিয়ে কোনো গন্ডারকে দৌড়াতে দেখেছেন? যদি না দেখে থাকেন তাহলে এই ভিডিওটি দেখুন। বরফের গর্তটা কত মিটার গভীর হয়েছে এইভাবেই সেটা পরীক্ষা করা হচ্ছে। এই ঘটনাটি যদি ক্যামেরায় রেকর্ড না করা হতো তাহলে জানাই যেত না যে ড্রাইভারের একটা ভুলের কারণে এত বড় দুর্ঘটনা ঘটতে পারে।
একটা অক্টোপাস তার থাকার জায়গা পরিবর্তন করতে কতটা সচেতন একবার দেখুন। যে কোনো জায়গাতে এরা থাকতে পছন্দ করে না। প্রথমে এটাকে একটি সাধারণ খোলস দেওয়া হয়, কিন্তু এটা নিতে সে রাজি না। যখনই এটাকে একটা শামুকের খোলস দেওয়া হয় তখনই এই অক্টোপাসটি সেটা নিতে রাজি হয়। বন্য মহিষকে যখন রাস্তা দিয়ে নিয়ে যাওয়া হয় তখন তারা মানুষ দেখে খুবই ভয় পেয়ে যায়। বিমানের ইঞ্জিন কতটা শক্তিশালী সেটা আপনারা ভাবতেই পারবেন না, কিন্তু এই ভিডিওটি দেখলে কিছুটা অনুমান করতে পারবেন। এই জাহাজে করে পরিত্যক্ত তেল সমুদ্রের নিচে নিয়ে যাওয়া হচ্ছে, আর এটা কত বিশাল সেটা আপনারাই দেখুন একবার। শরীরে যেন পানি কম লাগে সেজন্যই এই হাঁসগুলোর এমন প্রচেষ্টা। নিজের চোখে কি আপনি কখনো এত বড় কাঁকড়া দেখেছেন? মনে হচ্ছে কিছু একটা গাছগুলোকে উপড়ে ফেলার চেষ্টা করছে। একটি পাতাকে কোনো কিছুর সাহায্য ছাড়াই আপনি সেটাকে কি আকাশে ভেসে থাকতে দেখেছেন?